লাহোর 2009, রক্তাক্ত ক্রিকেট। ঠিক এইভাবেই পাকিস্তান সেদিন ক্রিকেটে রক্তের দাগ লাগিয়েছিল। থিলান সামারাবিয়ার চেয়ে সুখী মানুষ তখন আর দুনিয়ায় নেই। করাচিতে আগের টেস্টে ডাবল সেঞ্চুরি করেছেন, লাহোরেও আগের দিন আরেকটা ডাবল সেঞ্চুরি করেছেন তিনি। রানের বন্যার মধ্যেই আছেন, ফলে মেজাজটাও খুব ফুরফুরে। সকালে ঘুম থেকে ওঠার পর খুব চনমনে লাগছিল, কেবলই মনে হচ্ছিল কারো পেছনে একটু দুষ্টুমি করা দরকার। বাসে উঠে বেছে বেছে তাই মুরালি ধরনের পেছনের সিটে বসলেন। কেবলই মুরালিকে নানা রকম স্লেজিং করছিলেন আর হাসছিলেন। হাসিটা শেষ হলো না, কথাটা শেষও হলো না, উচ্ছ্বাসটা শেষ হলো না। বিকট শব্দ হলো কাছেই কোথাও। পাশ থেকে সাঙ্গাকারা বললেন, পটকা বোধ হয়। পারানা ভিতানা উঁচু হয়ে দেখতে গেলেন কি হয়েছে। সাথে সাথেই ঝাঁকে ঝাঁকে গুলির শব্দে কেঁপে উঠতে থাকলো বাস। সবাই বুঝতে পারলেন বাজি নয়, বাস্তব জীবনের গুলি চলছে। বুঝতে পারলেন জীবনের ভয়ঙ্করতম অধ্যায়ের ভেতরে পড়ে গেছেন তারা। এক ঝাঁক স্প্লিন্টার এসে পিঠ ঝাঁঝরা করে দিল সামারাবীরার। মুখের হাসিটা তখনও শেষ হয়নি, এর মধ্যেই লুটিয়ে পড়লেন মাটিতে। কেবল বুঝতে পারলেন গুলির সাথে পাল্লা দিয়ে ছুটছে বাস। সারা দুনিয়া কেঁপে উঠল এই এক ঘটনায়। দুনিয়া জুড়ে খবর তখন একটাই, লাহোরে আক্রান্ত ক্রিকেট। হ্যাঁ, 2009 সালের এই 3রা মার্চ ঘটনা। পাকিস্তানে সফররত শ্রীলঙ্কা দলের ওপরে সশস্ত্র হামলা চালিয়েছিল কোনো এক উগ্র গোষ্ঠী। এটাকে বলা চলে ক্রিকেট ইতিহাসের ভয়ঙ্করতম এক অধ্যায়। কেবল শ্রীলঙ্কা দলের ওপর হামলা, কিছু লোকের প্রাণহানি এখানেই সীমাবদ্ধ ছিল না এই ঘটনা। সারা ক্রিকেট দুনিয়াকে নতুন এক সশস্ত্র যুগে নিয়ে গেছে এই এক হামলা। ক্রিকেটের ইতিহাসকে সম্ভবত দুভাগে ভাগ করা যায়, লাহোর হামলার আগে ও পরে। লাহোর হামলার প্রেক্ষাপটটা বুঝতে আমাদের আলাপ করতে হবে 2002 সাল থেকে। এই বছর পাকিস্তান সফরতম নিউজিল্যান্ড দলের হোটেলের বাইরে আত্মঘাতী বোমা হামলা হয়েছিল। যদিও এই নিউজিল্যান্ড দলই এর আগে শ্রীলঙ্কা এরকম যুদ্ধ পরিস্থিতির মধ্যে দুদফা পড়েছিল, কিন্তু এবারের করাচি আক্রমণের ফলে পাকিস্তান এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞার মধ্যে পড়ে গেল।
Bangladesh, শ্রীলঙ্কার মতো কিছু দল ছাড়া পাকিস্তান সফর কার্যত বন্ধ করে দিল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ডের মতো দলগুলো। 2007 সালে সর্বশেষ দক্ষিণ আফ্রিকা পাকিস্তান সফর করেছিল। এরপর দেশটিতে অভ্যন্তরীণ সংঘাত বেড়ে যাওয়ায় প্রায় 2 বছর পাকিস্তানে কোনো দল সফরে যাননি। 2009 সালের এই ফেব্রুয়ারি মার্চে পাকিস্তান সফরের মূল সূচি ছিল ভারতের। তারা যথারীতি সফরকে না বলে দিল। এই সময় পাকিস্তানের চিরকালের ক্রিকেটীয় বন্ধু শ্রীলঙ্কা এলো পাকিস্তান সফরে। পাকিস্তান সরকার জানালো এই সফরে শ্রীলঙ্কা দলকে প্রেসিডেন্সিয়াল নিরাপত্তা প্রদান করা হবে। সফরের শেষ টেস্টের আগে পর্যন্তও মনে করা হচ্ছিল এই নিরাপত্তার কোনো দরকারই ছিল না। শেষ টেস্টের তৃতীয় সকালেই সেই নরক নেমে এলো। শ্রীলঙ্কার দল হোটেল থেকে রওনা দিয়ে বিশাল কনভয় নিয়ে লিবার্টি স্কোয়ারের কাছে পৌঁছে গেল। এখান থেকে ডানে মোড় নিলেই পৌঁছে যাবে তারা গাদ্দাফি স্টেডিয়ামের গেটে। আর এখানেই শুরু হলো অঝোরে গুলিবর্ষণ। শ্রীলঙ্কান ক্রিকেটারদের আসলে বোঝার মতো অবস্থা ছিল না যে কি হচ্ছে। তারা তখন সবাই বাসের মেঝেতে শুয়ে দু হাতে মাথা চেপে ধরে প্রাণ রক্ষার চেষ্টা চালাচ্ছেন, আর আক্রমণকারীরা সমানে গুলি চালাচ্ছেন। আর আক্রমণকারীরা সমানে গুলি চালিয়ে বাস ও আগে পেছনে নিরাপত্তারক্ষীদের ওপরে। খুব দ্রুতই আক্রমণকারীরা সফলভাবে নিরাপত্তা কর্মীদের ছত্রভঙ্গ করে দিতে পারল। কয়েকজন পুলিশের লাশ পড়ে গেল। এই অবস্থায় আক্রমণকারীদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ালেন বাস চালক মেহের খলিল। তাকে লক্ষ্য করে একটার পর একটা গুলি চালানো হলো, কিন্তু কোনোটা পাশ দিয়ে গেল, কোনোটা কাঁচে আটকে রইল, কোনোটা তার সিটে লাগলো। আশেপাশে এই প্রবল গুলি বর্ষণের মধ্যেও প্রবল বেগে এক্সেলেটর চেপে ধরে রইলেন মেহের খলিল। একটা সেকেন্ডের জন্য তিনি বাস বন্ধ করেননি, গতি কমাননি, মাথাও নিচু করেননি। সাই সাই করে এই গুলির ঝড়ের মধ্যেও বাস চালালেন খলিল। গাদ্দাফি স্টেডিয়ামের গেট খলিলের খুব পরিচিত। এখান থেকে বাস ঢোকাতে কয়েকবার চেষ্টা করতে হয়। আজ কি যেন ভর করল খলিলের ওপরে, বাসের গায়ে সামান্য আঁচড় না লাগিয়ে একেবারে বাস নিয়ে এলেন পার্কিং লটে। ইঞ্জিন বন্ধ করে ক্লান্ত খলিল লুটিয়ে পড়লেন স্টিয়ারিংয়ের উপরে। ততক্ষণে নিরাপত্তা কর্মীরা দুর্গ বানিয়ে ফেলেছেন গাদ্দাফি স্টেডিয়াম।
খেলোয়াড়দের স্কট করে নিয়ে যাওয়া হলো ড্রেসিং রুমে। চিকিৎসকরা তৈরি ছিলেন, একমাত্র সামরাবীরা ছাড়া কারো আঘাত গুরুতর নয়। খেলোয়াড়দের প্রস্তুত করা হলো। পাকিস্তান বিমান বাহিনীর ফোর্স এসে পৌঁছলো। তাদের সাথে সাথে এলো Mi-17 বিশাল হেলিকপ্টার। এই হেলিকপ্টার শ্রীলঙ্কান টিমকে নিয়ে উড়ালো দিল। বিমানবন্দর থেকে পরবর্তী ফ্লাইটে তাদের নিয়ে যাওয়া হলো সরাসরি কলম্বোতে, আর এখানে আহতদের চিকিৎসা দেওয়া হলো। শ্রীলঙ্কা দল প্রবল এক মানসিক যন্ত্রণা এবং মানসিক আঘাত ও শরীরকে কষ্ট নিয়ে রক্ষা পেল এই ভয়াবহ আক্রমণ থেকে। এবার শুরু হলো ঘটনার বিশ্লেষণ। খতিয়ে দেখার পর জানা গেল পাকিস্তান পুলিশের 6 জন সদস্য এবং 2 জন বেসামরিক পথচারী নিহত হয়েছেন এই ঘটনায়। আহত হয়েছেন বিপুল সংখ্যক পুলিশ, 6 জন শ্রীলঙ্কান ক্রিকেটার এবং আম্পায়ার আহসান রাজা। আসলে এই ঘটনাটি কেবল আহত নিহতদের এই পরিসংখ্যানে আটকে রইল না। ঘটনার অনতিবিলম্বে একের পর এক নিন্দা আসতে শুরু করলো জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দূতাবাস থেকে। শুরু হলো তদন্ত এবং চাপানোতর। অন্তত 3টি জঙ্গি গোষ্ঠী, একটি শ্রীলঙ্কান সশস্ত্র গোষ্ঠী, ভারত ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে দায় দিয়ে পরস্পর বিরোধী সংবাদ আসতে থাকলো। কার্যত আজও এই ঘটনার পরিষ্কার দায়ীকে চিহ্নিত করা যায়নি। তবে একটা ব্যাপার পরিষ্কার হয়েছে যে ক্রিকেট আর আগের দিনের মতো কেবল রোম্যান্টিক একটা ব্যাপার নেই। এই ঘটনার পর প্রায় 10 বছর পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট নির্বাসিত ছিল। দুনিয়ার সব প্রান্তেই ক্রিকেট দলগুলোকে বিশেষ নিরাপত্তা দেওয়া শুরু হয় এই ঘটনার পর থেকে। বিশেষ করে উপমহাদেশে ক্রিকেট ও ক্রিকেটারদের একেবারে নিরাপত্তার সেকালে আটকে ফেলা হয় এই হামলার পর থেকেই। তবে আশার কথা একটাই, এত কিছুর মধ্যেও ক্রিকেট মাথা উঁচু করে টিকে আছে। সেই পাকিস্তানি বাস চালক মেহের খলিল এখন শ্রীলঙ্কার জাতীয় বীর। সেই আহসান রাজা এখনও আম্পায়ারিং করছেন। সেই পাকিস্তানে আবার ক্রিকেট হচ্ছে। সেই সামারাবীরা তারপরও ক্রিকেটে ফিরেছিলেন। এই সব ঘটনা আমাদের আশার বাণী শোনায়। ক্রিকেট এই সব আক্রমণের মধ্যে থেকেই ফিরে এসে বলে দেয়, সন্ত্রাস নিয়ে খেলা বা ভালোবাসা শেষ করে দেওয়া যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ Watan Report টাকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে যাবেন। ধন্যবাদ।